নিঃশব্দে মামার স্টাডিতে ঢুকল কিশোর পাশা। আমায় ডেকেছ? অন্যমনস্ক ভঙ্গিতে ডেস্কে রাখা তিনটে হীরা নাড়াচাড়া করছিলেন কিশোরের মামা, পুলিশের অবসরপ্রাপ্ত ডিআইজি আরিফুর রহমান চৌধুরী। মুখ তুলে তাকালেন। ও কিশোর, আয় বস। তারপর নাটকীয় ভঙ্গিতে দার্শনিক উক্তি করলেন তিনি। অপরাধীরা তাদের অসামান্য বুদ্ধিমত্তা যদি ভালো কাজে ব্যয় করত, জগতের অনেক উন্নতি সাধিত হতো তাহলে। ইশারায় হিরেগুলো দেখালো কিশোর। এগুলো কোথায় পেলে? মুচকি হেসে জবাব দিলেন আরিফ সাহেব, বলতে পারবি না জানি, তাও জিজ্ঞেস করছি, বলতো কোথায় পাওয়া গেছে? উম কারো গহনা থেকে খুলে নেওয়া হয়েছে। ভুরু কুচকে গেল আরিফ সাহেবের। কি করে বুঝলি? সাইজ আর কাটার ধরন দেখে। হাসল কিশোর। অনুমানটা তাহলে ঠিকই হয়ে গেল, তাই না? ওহ, অত সহজ না। হাসি মুখে মাথা নাড়লেন আরিফ সাহেব। অনুমানটা ঠিক হয়েছে কেবল হীরাগুলো কোনখান থেকে এসেছে সেটার বেলায়, কোথায় পাওয়া গেছে এটা কল্পনা করতে পারবি না। হীরাগুলোর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে কিশোর বলল, কোনো হীরা চোরের কাছে ছিল? এবারও মোটামুটি কাছাকাছিই গেছিস, তবে যেখান থেকে উদ্ধার করা হয়েছে এগুলো সেটা বলতে পারবি না কোনো মতেই, কারণ এ ধরনের ঘটনার কথা এতকালের পুলিশি জীবনে এই প্রথম শুনেছি আমি। কল্পনাও করতে পারবি না কোথায় পাওয়া গেছে। তুমি যখন এভাবে বলছো তার মানে হয়তো আসলেই পারবো না। তা কোথায় পাওয়া গেছে? একটা রাজহাঁসের বুকে। সবচেয়ে বড় হীরাটা দেখালেন আরিফ সাহেব। কিশোর অবাক, রাজহাঁসের গলায় নেকলেস? কত রকমের বাতিকগ্রস্ত মানুষ যে আছে দুনিয়ায়। চোখের সামনে লাখ লাখ মানুষকে ভুকা থাকতে দেখে একটা পয়সাও দান করে না, অথচ পোষা পাখিগুলোর পেছনে লাখ লাখ টাকা খরচ করে। এদের শাস্তি হওয়া উচিত। ওসব আমাদের ব্যাপার না, সাফ জবাব দিয়ে দিলেন ডিআইজি। সমাজের যারা মাথা, এসব ভাবনা চিন্তা তাদের উপরে ছেড়ে দেওয়া যাক। না, রাজহাঁসের গলার হার থেকে আসেনি এটা, বুকের মাংসে গেঁথে ছিল। আর এই যে ছোট ছোট দুটো দেখছিস, একটা ছিল ডানায় আর একটা ছিল পায়ে। বেরোলো কি করে? খেতে গিয়ে, হাঁসের রোস্ট। না মামা, হার স্বীকার করে নিলাম আমি, সত্যিই বলতে পারবো না। হাঁসের মাংসে তেল থাকে, হাড্ডি থাকে, এসব জানি আমি। হীরা থাকে এমন কখনো শুনিনি। আমিও শুনিনি। হাসিটা চওড়া হলো আরিফ সাহেবের। এমন একটা গল্প শোনাবো আজকে তোকে, শার্লক হোমসও শুনলে চমকে যেত। অপেক্ষা করতে লাগলো কিশোর।
অন্যমনস্ক ভঙ্গিতে টেবিলে গোটা দুই টোকা দিয়ে শুরু করলেন আরিফ সাহেব। খুলনার লোক সৈয়দ আসগর আলী, আর্মিতে কর্নেল ছিল, এখন রিটায়ার্ড, আমার বন্ধু, জমিদারের একমাত্র ছেলে। তার বাবার আমলের মতো শিকারের মৌসুমে শৌখিন পক্ষী শিকারীরা আজও গিয়ে তাদের বাড়িতে ওঠে। তবে ইদানিং বন্দুকের চেয়ে ক্যামেরার দিকেই বেশি ঝুঁকেছে শিকারীরা। অতিথি পাখিদের জন্যে এটা নিঃসন্দেহে একটা ভালো খবর। দিনকাল বদলে গেছে, টাকা পয়সা আর আগের মতো নেই আসগরদের। একমাত্র বাড়ি আর দোকানটা ছাড়া সম্পত্তি বলতে কিছুই নেই। জমিদারি আগেই গেছে, জমিও গেছে। রিটায়ার করার সময় এককালীন যা টাকা পেয়েছিল সেটা ব্যবসায় খাটিয়েছে, ভুল ব্যবসা। খুলনায় বন্দুকের দোকান। ইদানিং শিকারের উপর কড়া নিষেধাজ্ঞা জারি হয়েছে, তাই বন্দুকের ব্যবসা ভালো যাচ্ছে না। সে নিজে বিদেশ থেকে বন্দুক আমদানি করত, এখন প্রায় ছেড়েই দিয়েছে। ভালো জিনিস কম দামে পেলে সাপ্লায়ারদের কাছ থেকে বছরে দু চারটা নেয়। বন্দুক যারা সাপ্লাই দেয় তাকে, তাদের মধ্যে একজন ছিল হায়দার খান। সে এক ভারতীয়, কলকাতায় বাড়ি। আসগর জানিয়েছিল সে বিরাট বড় লোক, চা বাগানের মালিক। এবছরের অক্টোবরের শুরুতে আসার কথা ছিল তার। বুনো রাজহাঁস শিকারের ইচ্ছে ছিল। দুটো বন্দুক আর দুই বাক্স বিভিন্ন নম্বরের কার্তুজ আসগরের দোকানের ঠিকানায় পাঠিয়ে দেয় সে। শিকার শেষে বন্দুক দুটো আসগরের কাছেই বিক্রি করে দিয়ে যেত। নিশ্চয়ই ভারতে তৈরি জিনিস, জানতে চাইল কিশোর। না, ইংল্যান্ডের। গুলি বন্দুক দুটোই। আচ্ছা, তারপর? বন্দুক, গুলির বাক্স সব বাড়িতে নিয়ে গেল আসগর। গেস্টদের জিনিস বাড়িতেই রাখে সে। কিন্তু হায়দার আর আসে না। নির্দিষ্ট তারিখেও এলো না সে, তারপরেও না। ঢাকায় এলে সচরাচর কোন হোটেলে ওঠে হায়দার জানা আছে আসগরের। ভাবলো আর দু চার দিন দেখে না হয় হোটেলে খোঁজ নেবে। তারপর এমন একটা ঘটনা ঘটল, খোঁজ নেয়ার আর প্রয়োজনই পড়ল না আসগরের। সোজা আমার কাছে ফোন করলো। আগ্রহে সামনে ঝুঁকে পড়ল কিশোর। কি ঘটনা? বলছি দাঁড়া। চুরুটটা অ্যাশট্রেতে চিপে মারলেন আরিফ সাহেব। সেদিন হাঁস শিকারে বেরোনোর ইচ্ছে হলো আসগরের। নিজের গুলির বাক্স ঘেটে দেখে গুলি ফুরিয়ে গেছে। ভাবলো হায়দার খানের বাক্স থেকে কয়েকটা কার্তুজ ধার নেবে, পরে দোকান থেকে নিয়ে এসে আবার আগের জায়গায় রেখে দেবে। হায়দারের গুলি দিয়ে হাঁস শিকার করে আনলো আসগর। আজ তো হাঁসের রোস্ট দেয়া হলো খাবার টেবিলে। শিকারের পাখির মাংস খেতে গিয়ে দাঁতের নিচে জিনিসটার দিকে তাকিয়ে তাজ্জব হয়ে গেল সে। হীরা। পুরো হাঁসটাকে ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করলো তখন সে। আরও দুটো হীরা বেরোলো পাখির গা থেকে, কিন্তু সীসার কোনো গুলি পাওয়া গেল না। তার অবাক লাগলো, বুঝতে পারলো কার্তুজের মধ্যে সীসার ছররার বদলে হীরা ভর্তি ছিল। ভুরু কুচকালো কিশোর। আশ্চর্য!
হ্যাঁ, মাথা ঝাঁকালেন আরিফ সাহেব। তারপর আর দশজন যা করত আজগরও তাই করল। হায়দার খানের বাক্স থেকে আর একটা কার্তুজ বের করে খুলল। দেখা গেল ওটা ভর্তি রুবি পাথরে। আরও একটা কার্তুজ খুলল, তখন মুক্তই ভর্তি। আর একটা জিনিস আবিষ্কার করল, সাত নম্বর কার্তুজগুলোতে সীসার ছড়াই আছে। মূল্যবান পাথর ভরে রেখেছে কেবল চার নম্বর কার্তুজগুলোতে। চার নম্বর কার্তুজের কিছু খালি খোসাও পাওয়া গেল, ব্যবহার করা নয়, বারুদ ঠিকই আছে। ছড়াগুলো বের করে ফেলে দেয়া হয়েছে। নিশ্চয়ই আরও পাথর ভরার জন্য রেখে গিয়েছিল, কিংবা ভরার মতো পাথর আর তখন তার কাছে ছিল না। যাই হোক, আমাকে ফোন করলো আজগর। বন্দুক কার্তুজ সব আমার কাছে পাঠিয়ে দিতে বললাম। দেখে শুনে আমার প্রথমে যা মনে হলো সেটা বলি তোকে, দাঁড়া। এই হায়দার খান লোকটা ভুয়া, চা বাগান টাগান কিচ্ছু নেই তার, ভীষণ চালাক। পাথরগুলো চোরাই মাল, চুরি করা গহনা থেকে খুলে নিয়ে এই পদ্ধতিতে পাচার করার ব্যবস্থা করেছে। নিজে আড়ালে থেকে কাস্টমসকে ফাঁকি দিয়ে এদেশে চালান করে দিতে চেয়েছে। বন্দুকের দোকানদারের নামে পাঠিয়েছে, যাতে কাস্টমস সন্দেহ না করে, ঝামেলা না করে। আজগর সাহেবের সঙ্গে তার সম্পর্কটা কি জানতে চাইল কিশোর। পুরোপুরি ব্যবসায়িক। আজগর জানিয়েছে, বছরে দু চারবার অন্তত বাংলাদেশে আসতো হায়দার খান, কখনো শিকারের উদ্দেশ্যে, কখনো বা ব্যবসা। প্রতিবারেই সাথে করে বন্দুক, কার্তুজ এসব নিয়ে আসতো বিক্রির উদ্দেশ্যে। আজগরকে বলতো সিঙ্গাপুর থেকে আনে, ভালো জিনিস, মোটামুটি কম দামে পায়। আজগরও আগ্রহ করেই নিত। তবে প্লেনে করে এভাবে তার নামে বন্দুক পাঠানো এবারেই প্রথম। খোঁজ নিয়ে জেনেছি বন্দুকের পিছে পিছেই এসেছিল হায়দার। দম নেওয়ার জন্য চুপ করলেন আরিফ সাহেব। তর সইছে না কিশোরের। তাহলে আজগর সাহেবের বাড়িতে গেল না কেন? যাওয়ার অবস্থা ছিল না তার। কেন, কি হয়েছিল? হোটেলের রুমে মরে পড়েছিল, হৃৎপিণ্ড বরাবর একখান ছুরি ঢোকানো। বলো কি, আজগর সাহেব তার মানে জানতেন না? না, পত্রিকায় নিউজটা চোখ এড়িয়ে গেছে তার। আমাকে হীরার কথা জানানোর পর সব বুঝতে পারলাম। খুন হওয়া হায়দার খানই আজগরের গেস্ট। খুনের কোনো মোটিভ খুঁজে পায়নি পুলিশ, খুনিকে ধরতে পারেনি। মাথা ঝাঁকালো কিশোর। হুম, এখন মনে পড়ছে, রহস্যময় এই কেসটার কথা পত্রিকায় পড়েছি আমি। তবে পত্রিকাওয়ালারা কিছু কিছু খবর জানে না, যেটা পুলিশ জানে, ওদেরকে বলা হয়নি। মৃত লোকটার নাম আসলে হায়দার খানই। চা বাগান টাগান কিছু নেই তার। আগেই যেটা অনুমান করেছিল পুলিশ, আন্তর্জাতিক এক রত্নচোর। খুনির হাতের প্রচুর ছাপ পাওয়া গেছে হোটেলের ঘরের জিনিসপত্রে। পুলিশের ফাইলে ওসব ছাপের রেকর্ড নেই, সেজন্যে খুনিকে কিছুই অনুমান করতে পারেনি পুলিশ। ছাপগুলো ছোট, মেয়ে মানুষের আঙুলের ছাপের মতো। একটা জিনিস পরিষ্কার, খুনি পেশাদার নয়, তাহলে এভাবে ছাপ ফেলে যেত না।
সাবধান হতো। রহস্যটাকে অনেক বেশি জটিল করে তুলেছে এই ছাপ। প্রথম দৃষ্টিতে মনে হয় সহকর্মীদের কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল হায়দার। সেই লোকই হোটেলে ঢুকে খুন করে রেখে গেছে তাকে। কিন্তু তাহলে মেয়ে মানুষের হাতের ছাপ কেন? পাথরগুলো কোথা থেকে এসেছে জানা গেছে কিছু? তা গেছে দক্ষিণ কলকাতার এক ধনী বিধবা মহিলার বাড়ি থেকে। মহিলার নাম মিসেস অরুন্ধতী সোম। স্বামী বিরাট ইন্ডাস্ট্রিয়ালিস্ট ছিলেন। মিসেস সোমই এখন কারখানা দেখাশোনা করেন। গহনাগুলো সম্ভবত হায়দার খান নিজের হাতেই চুরি করেছে, তারপর সেগুলো থেকে পাথর খুলে নিয়ে কার্তুজে ভরেছে, কৌশলে ওদেশ থেকে বের করে দিয়েছে। ওগুলোর পিছে পিছে নিজে এসেছে। খুন না হলে এতদিনে ঢাকার কোনো জুয়েলারি শপে বিক্রি হয়ে যেত সব পাথর। কোনোদিনই আর ধরা পড়তো না সে। বছরে দু চারবার ঢাকায় আসতো হায়দার খান। বোঝা গেছে চোরাই মাল বিক্রি করতেই আসতো। এতদিন পার পেয়ে গেছে, কিন্তু এবারে বাদ সাধল খুনি। তার পিছু নিল, খুন করলো, মালপত্র সব ঘাটাঘাটি করলো। তবে রত্নগুলো না নিয়েই ফিরে যেতে হয়েছে খুনিকে। ডাকাতির ব্যাপারে কি কাউকে সন্দেহ করেছে ইন্ডিয়ান পুলিশ? মিসেস অরুন্ধতী সোমের পরিচারিকা মাধবীলতা নামে এক বয়স্কা মহিলাকে সন্দেহ করেছে পুলিশ। তবে খুনটা মাধবীলতা করেনি, কারণ ঢাকায় যখন হায়দার খান খুন হয় সে সময় কলকাতাতে মিসেস সোমের বাড়িতেই ছিল সে, খুনের জায়গা থেকে বহু দূরে। আঙুলের ছাপগুলোও তার নয়। সন্দেহ করলেও খুনের সঙ্গে কোনোভাবেই মাধবীলতাকে জড়াতে পারেনি ওখানকার পুলিশ। অন্য একটা প্রসঙ্গ, কিশোর বলল, হায়দার খান কি সত্যি সত্যি শিকারী ছিল? হুম, তা তো ছিলই, নইলে কার্তুজ নিয়ে এত ঘাটাঘাটি করতে পারত না। বন্দুকের বাক্সে কার্তুজের বাক্স, তার মধ্যে রত্ন পাচার, এসব কথা মাথায় আসতো না তার। এভাবে আগেও নিশ্চয়ই মূল্যবান জিনিস পাচার করেছে সে। হ্যাঁ, এই জন্যই প্রশ্নটা করলাম। আমার বিশ্বাস খুনি নিশ্চয়ই এসব কথা জানে, তার বন্দুক দুটোর কথাও জানে। ঢাকায় হোটেলে খুঁজে পায়নি, খুলনায় আজগর সাহেবের বাড়িতে হানা দিতে যায়নি, তার মানে ওখানে পাঠানোর কথা নিশ্চয়ই জানে না। একটা কথা ঠিকই বুঝেছে, হোটেলে মালপত্রের মধ্যে যেহেতু ছিল না, রত্নগুলো বন্দুকের বাক্সেই আছে। কিশোরের দিকে সরাসরি তাকালেন আরিফ সাহেব। তাতে কি? বন্দুক দুটো দিয়ে ফাঁদ পেতে খুনিকে ধরার চেষ্টা করে দেখা যেতে পারে। কিভাবে? পত্রিকার মাধ্যমে। ঢাকার কয়েকটা বড় বড় দৈনিকে ঘোষণা করে দেয়া যেতে পারে। বলা যায় না, হয়তো খুনির নজরে পড়েও যেতে পারে। আর পড়লে আমাদের উদ্দেশ্য সফল হবেই। আমাদের উদ্দেশ্য মানে? হাসল কিশোর। কেন, তুমি চাও না খুনি ধরা পড়ুক?
দীর্ঘ একটা মুহূর্ত কিশোরের দিকে তাকিয়ে রইলেন আরিফ সাহেব। ধীরে ধীরে হাসি ছড়িয়ে পড়ল মুখে। মাথা ঝাঁকালেন। তা কি করতে চাস তুই? পত্রিকার মাধ্যমে খুনিকে জানাতে চাই বন্দুক দুটো খুলনায় কার কাছে আছে। খুনি যদি এখন ঢাকায় না থাকে? সেটাও প্রশ্ন। তাহলে আরেক কাজ করা যায়, কলকাতারও দু তিনটে বড় বড় পত্রিকায় ঘোষণাটা ছাপানোর ব্যবস্থা করতে হবে। তাতে বলা হবে হায়দার খান মারা গেছে, তার উত্তরসূরি কেউ যদি থেকে থাকে তাকে উপযুক্ত প্রমাণ দিয়ে বন্দুক দুটো খুলনার আসগর আলীর বাড়ি থেকে সংগ্রহ করে নিতে অনুরোধ করা হবে। আমার বিশ্বাস হয় চিঠিতে যোগাযোগ করবে খুনি, নয়তো নিজেই চলে আসবে বন্দুক দুটো নিয়ে যাওয়ার জন্যে। তার মানে তুই বন্দুক দুটো আবার খুলনায় আসগর আলীর বাড়িতে পাঠাতে চাস? পাঠাতে নয়, নিজেই হাতে করে নিয়ে যেতে চাই। তুমি আসগর সাহেবকে ফোন করে সব জানিয়ে দাও। হুম, বুদ্ধিটা খারাপ না তোর। হীরাগুলোকে দু তিনবার টেবিলের উপর ঘোরালেন আরিফ সাহেব। খুনিকে ধরার এখন এটাই একমাত্র উপায়। আমাদের চালাকিটা ধরে ফেললে অবশ্য কোনো মতেই আসবে না, তবে চেষ্টা অন্তত একবার করে দেখা দরকার। লোভ বড় খারাপ জিনিস, বলা যায় না, লোভ সামলাতে না পেরে চলে আসতেও পারে। অনেক টাকার রত্ন। বন্দুক নিয়ে খুলনায় আসগর আলীর বাড়িতে চলে এলো কিশোর। তার ধারণা ঘোষণা দেখে প্রথমে আসগর আলীর কাছে চিঠি লিখে খোঁজ খবর নেবে খুনি। নিশ্চিত হতে চাইবে ওগুলো হায়দার খানের কাছে সে বন্দুক দুটো আছে কিনা। তারপর যদি প্রমাণ দিতে পারে উত্তরাধিকার সূত্রে ওগুলোর মালিক সে, তাহলেই শুধু দেখা করবে, না পারলে ভিন্ন পথে হাতানোর চেষ্টা করবে। আর সেই ভিন্ন পথটা হলো চুরি। ঝুঁকি নিল না কিশোর। বন্দুকের বাক্সে কার্তুজের বাক্স দুটোও রাখলো, তবে রত্নভরা কার্তুজগুলো বের করে নিয়ে তাতে সাধারণ কার্তুজ ভরে দিল। ফাঁদের কথা জানা থাকলো শুধু তিনজনের, আরিফ সাহেব, কর্নেল আসগর আলী আর কিশোর। বন্দুকের বাক্সে হায়দার খানের নামের ট্যাগ লাগিয়ে গানরুমের কাজের টেবিলে ফেলে রাখা হলো। সঙ্গে কার্তুজের বাক্স আর শিকারের সময় কাজে লাগে এমন কিছু ব্যবহৃত জিনিসপত্র, যাতে খুনির মনে কোনো সন্দেহ না জাগে যে এটা সাজানো হয়েছে। গানরুমটা মূল বাড়ির মধ্যে নয়, পেছনের উঠোনের পাশে বাড়ির লাগোয়া অন্য একটা বিল্ডিংয়ে। বাড়ির বাসিন্দাদের যাতে বিরক্ত করতে না হয় সেজন্যে গানরুমের পাশের একটা খালি ঘরে থাকার সিদ্ধান্ত নিয়েছে কিশোর। দুই ঘরের মাঝখানে কোনো দরজা নেই, ঢুকতে হলে বাইরে দিয়ে ঘুরে আসতে হয়। দুই ঘরেই বিজলি বাতি আছে, তবে কিশোর যেটাকে বেছে নিল সেটাতে শুধু অল্প পাওয়ারের একটা বাল্ব লাগানো। ঘরের চেহারাটা এমন করে রাখলো যাতে চোর এলে ভাবে ওটাতে কেউ থাকে না। অপেক্ষা করতে লাগলো কিশোর। দশ দিন পেরিয়ে গেল, চিঠিও এলো না, কেউ দেখা করতেও এলো না। তারপর যখন তার মনে হতে থাকলো যে অকারণে সময় নষ্ট করছে, ঠিক এই সময় তার পেতে রাখা ফাঁদে ধরা পড়লো এমন এক শিকার। অবাক হয়ে গেল সে।
প্রতিদিনকার মতোই সেদিনও আসগর আলীর সঙ্গে মাঝরাত পর্যন্ত আড্ডা দিয়ে ঘুমাতে গেল সে। শোবার পরপরই ঘুমিয়ে পড়ল। খানিক পরেই ঘুম ভেঙে গেল তার। চমকে জেগে গেল। অবচেতন মনে একটা বিচিত্র শব্দ প্রবেশ করেছে। মুহূর্তে পুরো সজাগ হয়ে গেল সে। কিসের শব্দ বুঝতে পারল না, তবে অস্বাভাবিক একটা কিছু যে ঘুম ভাঙিয়ে দিয়েছে তার, তাতে কোনো সন্দেহ নেই। নড়ল না সে, চুপচাপ পড়ে থাকলো বিছানায়। অন্ধকারে কান পেতে আছে। শব্দটা একবারই মাত্র হয়েছে, তারপর নীরবতা। চাঁদের অতি অস্পষ্ট আলো চারকোনা জানালাটার অবস্থান নির্দেশ করছে। অবশেষে আবার শোনা গেল সেই শব্দ, এতক্ষণ যার প্রতীক্ষায় ছিল সে। খুব মৃদু, ধাতব জিনিসে ঘষা লাগার শব্দ। পাশের ঘর থেকে এসেছে, গানরুম থেকে। পাহারাদার হতে পারে, পাহারা দিতে এসে ঘুরে দেখে যাচ্ছে হয়তো। কিন্তু নিশ্চিত হবার প্রয়োজনীয়তা অনুভব করল কিশোর। উঠে বসে বালিশের পাশে রাখা টর্চটা তুলে নিয়ে নিঃশব্দে পা টিপে টিপে দরজার দিকে এগোলো। সাবধানে গলা বাড়িয়ে বাইরে উঁকি দিল। কাউকে চোখে পড়ল না। গানরুমের জানালায় আলোর চিহ্নও নেই। সন্দেহ বেড়ে গেল তার। পাহারাদার কিংবা বাড়ির লোক হলে ঘরে ঢুকে আলো জ্বালত। পা টিপে টিপে গানরুমের জানালার কাছে এসে দাঁড়ালো সে। ভেতরে উঁকি দিল। টেবিলটার কাছে টর্চের আবছা আলো নড়ছে। টর্চ জ্বেলে আলোর দিকটা হাত দিয়ে চেপে ধরে রাখা হয়েছে, যাতে কেবল আভাটা বেরোয়। একটা ছায়ামূর্তিকে দেখা গেল সেই আলোয়। সন্দেহজনক দৃশ্য। হাতটা সামান্য সরালো মূর্তিটা। খানিকটা আলো পড়ল বন্দুকের বাক্সের উপর। বাক্সটা খোলা। খুব সাবধানে বিন্দুমাত্র শব্দ না করে গানরুমের দরজার দিকে রওনা হলো কিশোর। লোকটার কাছে পিস্তল থাকতে পারে। দরজার কাছে এসে দেখল হা হয়ে খুলে আছে। আস্তে করে ঢুকে পড়ল ভেতরে। ডান হাতে পিস্তল উদ্যত রেখে মূর্তিটার দিকে করে টিপে দিল টর্চের সুইচ। উজ্জ্বল আলো গিয়ে পড়ল ছায়ামূর্তির গায়ে। চরকির মতো পাক খেয়ে ঘুরে দাঁড়ালো মূর্তিটা। কিশোরকে দেখে মুখ হা হয়ে গেল। কিশোরও অবাক। মাত্র ষোলো সতেরো বছরের একটা ছেলে, দু চোখে আতঙ্ক। কিশোর আশা করেছিল ভয়ঙ্কর চেহারার কোনো ডাকাতকে দেখতে পাবে। এই বয়সে একজন কিশোরকে দেখবে কল্পনাই করেনি। এই তুমি কে? এখানে কি? চাবুকের মতো আশ্রয় পড়ল যেন কিশোরের কর্কশ শব্দ। আমি তোতলাতে শুরু করলো ছেলেটা। ঘরের আলো জ্বেলে দিল কিশোর। চারপাশে চোখ বোলালো। তুমি একা? হ্যাঁ। বন্দুকের বাক্সটা দেখালো কিশোর। ওটা খুলেছ কেন? কথা জোগাচ্ছে না ছেলেটার মুখে। তুমি কি এটার জন্য এসেছো কলকাতা থেকে?
হ্যাঁ, এত নিচু স্বরে বলল ছেলেটা, কথাগুলো বড়ই অস্পষ্ট। এ ধরনের পরিস্থিতি আশা করেনি কিশোর। কি করবে ঠিক বুঝতে পারছে না। কঠোর দৃষ্টি কিছুটা নরম হলো তার। তোমাকে দেখে তো চোর মনে হচ্ছে না। আমি চোর নই। তাহলে কি খুঁজতে এসেছো? চোরাই মাল? দ্বিধা করতে লাগলো ছেলেটা। কথা বলছো না কেন? হ্যাঁ? ও, বন্দুকের বাক্সে? মাথা ঝাঁকালো ছেলেটা। চেয়ার দেখালো কিশোর। বসো, সব খুলে বলো আমাকে, সত্যি কথা বলবে। বসলো ছেলেটা। এক বিচিত্র কাহিনী শোনালো কিশোরকে। ছেলেটার নাম অসিত ঘোষ। বিশ বছর ধরে তার বিধবা মা মিসেস সোমের বাড়িতে চাকরি করছে। অসিত ওই বাড়িতে মার সঙ্গেই থাকে, স্কুলে পড়ে। সুখেই ছিল ওরা। হায়দার খান গিয়ে ঝড় তুলল ওদের সুখের সংসারে। ওর মাকে পটিয়ে ফেলল লোকটা। নিয়মিত বাইরে কোথায় নিয়ে যেত। শেষে মহিলাকে বিয়ের প্রস্তাব দিল। রাজি হয়ে গেল মাধবীলতা। লোকটাকে শুরু থেকে ভালো লাগতো না অসিতের। তার মন খচখচ করত। তার মায়ের যথেষ্ট বয়স, এরকম একজন মহিলাকে বিয়ে করতে চায় কেন এরকম একটা সুদর্শন অল্প বয়সী মানুষ, তার মাথায় ঢুকতো না। তার মার মনে যে কেন খটকা লাগেনি সেটাও অবাক লাগে তার। সারাক্ষণ হায়দার খানের উপর নজর রাখতে শুরু করে অসিত। একদিন পিছু নিয়ে দেখে দুটো বন্দুকের বাক্স হাতে এয়ারপোর্টের দিকে যাচ্ছে লোকটা। পিছু নেয় সে। বন্দুক দুটো কোথাও পাঠাতে দেখে সে। তারপর একটা ট্রাভেল এজেন্সিতে ঢোকে হায়দার খান। সে বেরোনোর পর এজেন্সির অফিসে ঢুকে লোকটা কোথায় যাচ্ছে কায়দা করে জেনে নেয় অসিত। জানতে পারে যে ঢাকায় যাচ্ছে হায়দার। বাড়ি ফিরে যায় অসিত। এসব কথা মাকে কিছুই জানায়নি সে। হায়দার খান পালিয়ে যাচ্ছে শুনে মা দুঃখ পেয়ে মুষড়ে পড়তে পারে এই ভয়ে। প্রতিদিনই সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে যান মিসেস সোম। অনেক রাত করে ফেরেন, এর কোনো অন্যথা হয় না। আর অসিত চলে যায় টিচারের কাছে পড়তে। এসব তথ্য জানে হায়দার খান। সে যেদিন ঢাকায় যাওয়ার সিদ্ধান্ত নিল সেদিন সন্ধ্যায় মাধবীলতাকে তার সঙ্গে বাইরে এক রেস্টুরেন্টে দেখা করতে বলে। মিসেস সোম বেরিয়ে গেলে মাধবীলতাও বেরোয়। রেস্টুরেন্টে গিয়ে অপেক্ষা করতে থাকে ঘন্টার পর ঘন্টা। তার মনে কোনো সন্দেহ জাগেনি। ভেবেছে জরুরি কোনো কাজে আটকা পড়েছে হায়দার। কল্পনাই করেনি চালাকি করে ওকে সরিয়ে দিয়ে মিসেস সোমের ফাঁকা বেডরুমে ঢুকে গহনা চুরি করছে তখন সে। টিচারের কাছ থেকে বাড়ি ফিরে গহনা চুরির কথা শুনে অসিত বুঝে গেল কার কাজ। মায়ের জমানো টাকা বাক্স থেকে চুরি করে গহনাগুলো উদ্ধার করে আনার জন্য সোজা রওনা হলো সে ঢাকায়। কলকাতা থেকে ঢাকায় হোটেলের জন্য রুম বুক করেছিল হায়দার। ট্রাভেল এজেন্সি থেকে হোটেলের নামটাও জেনে নিয়েছিল অসিত।
তুমি পুলিশের কাছে গেলে না কেন? প্রশ্ন করলো কিশোর। গাধামিটা তো সেখানেই করেছিলাম, নইলে কি আর আজ এ অবস্থায় পড়ি? ভেবেছিলাম পুলিশের কাছে গেলে মায়ের প্রেমের কথা ফাঁস হয়ে যাবে, বুড়ো বয়সের কেলেঙ্কারি হয়তো সরতে পারবে না মা। এখন বুঝতে পারছি ভুল করেছি। যার যার ভুলের মাসুল তাকেই দিতে হয়। বৈধ পথে বাংলাদেশে ঢুকেছো না অবৈধ পথে? অবৈধ পথে, পাসপোর্টই তো নেই আমার। হুম, তারপর কি করলে বলো? ঢাকায় হোটেলটা খুঁজে বের করলাম, ঘরেই পেলাম হায়দারকে। চিঠি খোলার একটা ছুরি দিয়ে খাম কাটছে। গহনাগুলোর কথা বললাম তাকে, হুমকি দিলাম ফেরত না দিলে পুলিশকে বলে দেবো। আমাকে মারতে শুরু করলো সে। গায়ের জোরে পারলাম না, নাক মুখ ফাটিয়ে রক্তাক্ত করে দিল। ভয় পেয়ে গেলাম, মারতে মারতে হয়তো মেরেই ফেলবে আমাকে। নিজেকে বাঁচানোর জন্যে টেবিল থেকে ছুরিটা তুলে নিয়ে বসিয়ে দিলাম ওর বুকে। মাটিতে পড়ে গেল সে। দ্রুত ওর জিনিসপত্রগুলো ঘেঁটে দেখলাম, গহনাগুলো পেলাম না, বন্দুক দুটোও নেই। বুঝলাম বন্দুকের সঙ্গে ওগুলো কোথাও পাচার করে দিয়েছে সে, কোথায় এটা জানি না। বড়ই নিরাশ হয়ে বাড়ি ফিরে গেলাম। মাকে কিছু বললাম না। ধোকা খেয়ে এমনিতেই প্রচণ্ড ভেঙে পড়েছে বেচারি। টাকা নেওয়ার ব্যাপারে মা আমাকে সন্দেহ করেনি, ভেবেছে তার জমানো টাকাও ধোকাবাজ হায়দার খানই চুরি করেছে। ততদিনে বুঝে গেছে কেন তার সঙ্গে প্রেমের অভিনয় করেছিল লোকটা, মিসেস সোমের গহনার খবর জানার জন্যে। তোমার ছুরি খেয়ে হায়দার খান যে মরে গেছে সে খবর জানো তুমি? জিজ্ঞেস করলো কিশোর। চমকে গেল অসিত, ঠিকরে বেরিয়ে আসবে যেন চোখ দুটো। আগে না, বিশ্বাস করুন আমি খুন করার জন্য আঘাত করিনি, আত্মরক্ষার জন্যে। ফুঁপিয়ে উঠল সে। তোমার মা এখন কোথায়? মিসেস সোমের ওখানেই কাজ করছে। পড়ালেখার ফাঁকে ফাঁকে আমিও এখন মিসেস সোমের চাকরি করি, মাইনের টাকা জমিয়ে মায়ের টাকা শোধ করার জন্যে, যে টাকা চুরি করেছিলাম আমি। ঢাকা থেকে সেবার ফিরে গিয়ে নিয়মিত খবরের কাগজে চোখ রেখেছি, গহনাগুলোর কোনো খবর আছে কিনা দেখেছি। গহনার খবর পেলাম না, তবে বন্দুকের ঘোষণাটা চোখে পড়ল। খুলনার ঠিকানা আর হায়দার খানের নাম দেখে বুঝে ফেললাম ওগুলোই আমি খুঁজছি। আবার ঢুকলাম বাংলাদেশে, চলে এলাম এখানে। মাথা নিচু করলো অসিত, ঠোঁট কামড়ালো, আবার কিশোরের দিকে তাকিয়ে বলল, ভাই সবই তো বললাম আপনাকে, আমি কোনো কিছুই লুকাইনি। আপনিই বলুন যা করেছি আমি, এছাড়া কি আর কিছু করার ছিল আমার? হুম, চিন্তিত ভঙ্গিতে মাথা ঝাঁকালো কিশোর।
এখানেই থাকো আজকের রাতটা, কাল তোমাকে ঢাকায় নিয়ে যাব আমি। দেখি তোমার জন্য কিছু করতে পারি কিনা। দুই দুইবার বেআইনি পথে বাংলাদেশে ঢুকে দুটো অপরাধ করেছো তুমি, তার উপর আবার খুন করেছো। আদালতের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতেই হবে। তবে তোমার বয়স আর পরিস্থিতি বিবেচনা করে তোমার শাস্তির মেয়াদ কমিয়েও দিতে পারেন হয়তো বিজ্ঞ বিচারক। আর আমার ও আমার মামার তরফ থেকে যতটা সহযোগিতা সম্ভব তা তুমি পাবে।